আটা দিয়ে এমন একটি নাস্তা খাওয়ার পর অন্য যে কোনো নাস্তা খাওয়াই ভুলে যাবেন, এতটাই লোভনীয় এই নাস্তাটি। এই নাস্তাটি তৈরি করা এতটাই সহজ যে কেউ বানাতে পারবে এই নাস্তাটি। এই নাস্তাটি বিকেলে চায়ের সাথে কিন্তু একদম জমে যাবে, অথবা বাচ্চাদের টিফিনেও কিন্তু এই নাস্তাটি দিতে পারবেন। হাতের কাছে থাকা উপকরণ দিয়ে এই নাস্তাটি তৈরি করে নিতে পারবেন। একবার নয়, বারবার তৈরি করতে মন চাইবে এই নাস্তাটি। বাসায় একবার হলে ট্রাই করে দেখবেন এই নাস্তাটি। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. নাস্তাটি তৈরি করার জন্য প্রথমে একটি বোলের মধ্যে রুম টেম্পারেচারে থাকা একটি ডিম নিয়ে নিচ্ছি। অবশ্যই কিন্তু রুম টেম্পারেচারে থাকা ডিম ব্যবহার করতে হবে, না হলে কিন্তু নাস্তাটি একদমই শক্ত হয়ে যাবে। এরপর ওয়ান থার্ড কাপ চিনি দিয়ে দিচ্ছি। আপনারা যদি মিষ্টিটা একটু বেশি খান তাহলে কিন্তু চিনি পরিমাণটা বাড়িয়েও দিতে পারবেন। ওয়ান থার্ড কাপ নর্মাল পানি দিয়ে দিচ্ছি। আপনারা নর্মাল পানির পরিবর্তে লিকুইড গরুর দুধটা ব্যবহার করতে পারবেন। ওয়ান ফোর্থ কাপ রান্না করা রেগুলার সাদা তেলটা দিয়ে দিচ্ছি। খুব বেশি তেল ব্যবহার করার কোনো প্রয়োজন নেই। এরপর একটি হুইস্কের সাহায্যে ডিম, চিনি, পানি ও তেলটাকে খুব ভালো করে বিট করে নেব, যাতে করে চিনিটা খুব ভালো করে গলে যায়। আপনাদের ঘরে যদি এরকম একটি হুইস্ক না থাকে তাহলে কাঁটা চামচের সাহায্যে খুব ভালো করে বিট করে নিতে পারবেন। হুইস্কের সাহায্যে দুই মিনিটের মতো খুব ভালো করে বিট করে নেওয়া হয়ে গেছে। চিনিটাও কিন্তু খুব ভালো করে গলে গিয়েছে। এরপর হাফ কাপ সুজি দিয়ে দিচ্ছি। আমি এখানে কাঁচা সুজি ব্যবহার করেছি, কোনো প্রকার ভাজা সুজি ব্যবহার করিনি। আপনারা যে কোনো ব্র্যান্ডের সুজি ব্যবহার করতে পারবেন। এরপর হাফ কাপ আটা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে আটার পরিবর্তে ময়দা ব্যবহার করতে পারবেন। এরপর হুইস্কের সাহায্যে আবারও খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। অবশ্যই খেয়াল রাখবেন মেশানোর সময় যাতে করে কোনো রকম দলা পাকিয়ে না যায় অথবা গোটা গোটা না হয়ে যায়, মেশানোটা যেন একদম স্মুথ হয়, তাহলে কিন্তু নাস্তাটাও একদম পারফেক্ট হবে। হুইস্কের সাহায্যে খুব ভালো করে মেশানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন বেটারটা কতটা স্মুথ হয়েছে। এরপর কাঁচা ডিমের গন্ধটা দূর করার জন্য ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি। আমি এখানে এক চামচ ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি। আপনাদের ঘরে যদি এরকম একটি ভ্যানিলা এসেন্স না থাকে তাহলে লেবুর রস অথবা কমলা রসও দিতে পারবেন, অথবা এলাচের গুঁড়ো করেও দিতে পারবেন। এতে করে কিন্তু কাঁচা ডিমের গন্ধটা থাকবে না। এরপর এক চামচ বেকিং পাউডার দিয়ে দিচ্ছি। অবশ্যই কিন্তু বেকিং পাউডারটা দিতে হবে। আপনাদের ঘরে যদি বেকিং পাউডারটা না থাকে তাহলে কিন্তু বেকিং সোডাটা দিলেও হবে। এরপর আবার হুইস্কের সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এই সময়টাতে কিন্তু খুব বেশিক্ষণ ধরে মেশানোর দরকার নেই, এক মিনিটের মতো মেশালেই হবে। ভ্যানিলা এসেন্স ও বেকিং পাউডার মিশ্রণের সাথে খুব ভালো করে মেশানো হয়ে গেছে। নাস্তাটা বসানোর জন্য স্কোয়ার শেপের একটা মোল্ড নিয়েছি। মোল্ডে অল্প একটু তেল দিয়ে দিচ্ছি। এখন তেলটাকে খুব ভালো করে ব্রাশ করে নেব। আপনাদের ঘরে যদি এরকম একটি স্কোয়ার শেপের মোল্ড না থাকে তাহলে স্টিলের বাটিতেও কিন্তু তৈরি করতে পারবেন। এরপর মোল্ডের সাইজে একটা কাগজের টুকরো কেটে রেখেছিলাম, সেই কাগজের টুকরোটা মোল্ডের মধ্যে এভাবে করে সেট করে দেব।
এইভাবে করে সেট করে দেওয়ার কারণ হচ্ছে এতে করে কেকটা নিচে লেগেও যাবে না এবং খুব সহজে উঠে আসবে। এরপর বেটারটা মোল্ডের মধ্যে এইভাবে করে দিয়ে দেব। বেটারটা মোল্ডের মধ্যে দিয়ে দেওয়ার পর এরপর এভাবে করে কয়েকবার ট্যাপ করে নেব। এতে করে যদি কোথাও গ্যাপ থাকে সেটাও কিন্তু ফিল আপ হয়ে যাবে। নাস্তাটা বসানোর জন্য গ্যাসের চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটাকে খুব ভালো করে গরম করে নিয়েছি। এরপর মোলটা এইভাবে করে কড়াইয়ের মধ্যে বসিয়ে দেব। এরপর ঢাকনা দিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে গ্যাসের চুলার ফ্লেমটা লো টু মিডিয়াম হিটে রেখে চল্লিশ মিনিটের মতো বেক করে নেব। আমার এই নাস্তাটা তৈরি করতে চল্লিশ মিনিট সময় লেগেছে, আপনাদের হয়তো বা কম বেশিও লাগতে পারে। চল্লিশ মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। এরপর আমি একটি কাঁটা চামচের সাহায্যে এইভাবে করে চেক করে দেখছি, যদি কাঁটা চামচটি পরিষ্কার আসে তাহলে বুঝতে হবে নাস্তাটি একদম পারফেক্ট হয়েছে। মাশাআল্লাহ, আমার নাস্তাটি কিন্তু একদম পারফেক্ট হয়েছে। এখন চুলা থেকে নামিয়ে এক ঘন্টার মতো ঠান্ডা করে নিতে হবে। নাস্তাটা চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নেওয়ার পর এরপর ছুরির সাহায্যে চারপাশে এইভাবে করে কেটে নিচ্ছি। এতে করে কিন্তু বের করে আনতে খুবই সহজ হবে। নাস্তাটাকে ছুরির সাহায্যে চারপাশে এইভাবে করে কেটে নেওয়ার পর এরপর একটি প্লেটের মধ্যে এইভাবে করে ডিমোল্ড করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কতটা সহজে বের হয়ে এসেছে। এরপর উপরে থাকা কাগজের টুকরোটা হাত দিয়ে এভাবে করে ছাড়িয়ে নেব। আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি নাস্তাটা ঠিক কতটা লোভনীয় হয়েছিল। এখন একটি ছুরির সাহায্যে এইভাবে করে পিস পিস করে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের ইচ্ছে মতো যে কোনো সাইজে কিন্তু কেটে নিতে পারবেন, অথবা আমার দেখানো পদ্ধতিতেও কিন্তু এইভাবে করে সাইজ করে কেটে নিতে পারবেন। গরম অবস্থায় এই নাস্তাটি কিন্তু একদমই কাটতে যাবেন না, তাহলে কিন্তু নাস্তাটি একদমই ভেঙে যাবে। নাস্তাটিকে কেটে নেওয়ার পর একটি প্লেটের মধ্যে এইভাবে করে সাজিয়ে নিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন নাস্তাটি ঠিক কতটা লোভনীয় হয়েছিল। আপনারা যখন মন চায় খুশি এই নাস্তাটি তৈরি করে নিতে পারবেন, যে কেউ বানাতে পারবে এই নাস্তাটি। এখন আমি আপনাদেরকে একটি নাস্তা একটু ভেঙে দেখাচ্ছি কতটা নরম আর তুলতুলে হয়েছিল। আর হ্যাঁ, যদি আমার এই নাস্তা তৈরির রেসিপিটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফলো করবেন। আর আমার এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।